এক ব্যক্তি জনক সাহাবিকে দেখলেন যে তিনি প্রত্যেক নামাজেই সুরা এখলাস পড়েন প্রত্যেক নামাজে সুরে এখলাস পড়েন মানে তাকে ইম্মতির দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা রেখাতে তিনি যখন সুরা শেষ করেন সুরে ক্লাস পড়েন তারপরে অন্য কে করেন এটা কি ইউনিক না কখনো দেখেছেন এমনকু ইমামকে তো উনি এটা পড়েন তো এই বিষয়টা তাকে বলা হলো যে আপনি এটা কেন করেন আপনি এটা বন্ধ করেন মাঝে মাঝে পড়েন পরামর্শ দেওয়া হচ্ছে তিনি বলছেন না আমি বন্ধ করবো না তো এমন অবস্থা হয়েছে যে কেসটা নসিস্লামের দরবার পর্যন্ত ইয়া ইয়ারসোল্লাহ আপনার যে ইমাম আপনি দিয়েছেন সেই ইমাম তো এরকম করে প্রত্যেক রাখাতেই ক্লাস পড়ে এখন আহ নবিসাল্লাম এর কাছে যখন এই বিষয়টা আসলো তখন তিনি জিজ্ঞাসা করলেন যে খ্লাস তুমি প্রত্যেক রাখাতে কেন পড়ো তিনি বললেন যে আমি ইয়া ইয়ারসাল্লাহ ভালোবাসি আমি এই সুরাটাকে ভালোবাসি তখন নবী সাল আলাইসালাম বলেছিলেন যে এই সুরের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করা হয়েছে কেন তিনি সুরাটাকে ভালোবাসতেন এটারও ব্যাখ্যায় হাদিসে আরো ব্যাখ্যা আসছে যে বলা হচ্ছে তিনি এই সুরাকে ভালোবাসতেন এই কারণে যে এখানে আল্লাহ পাকের তাহিদ আছে এখানে আল্লাহ পাকের তাহিদ আছে আল্লাহ পাকের তাহিদকে যে ভালোবাসবে তাহিদকে ধারণ করবে তাহিদ প্রচার প্রতি প্রসার এবং প্রতিষ্ঠার জন্য কাজ করবে তার বর্ত কি হইতে পারে আপনি চিন্তা করেন তাহিদ নিয়ে আলোচনা আমরা পরে দর্শাই চলে আসবো ঠিক আছে ওকে আরেকটা একটা বর্ণনা আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সব সাহাবীদেরকে আশেপাশে যারা ছিলেন ওই সময় সবাইকে জড়ো করলেন তো তারা মনে করলেন যে খুব গুরুত্বপূর্ণ একটা হয়তো বড় কোনো নির্দেশনা আসবে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জড়ো করে বললেন যে আমি আমি তোমাদের সবাইকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে শোনাবো নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদের সবাইকে আল কোরআনের তিন ভাগের পুরো এক ভাগ তেলাওয়াত করে শোনাবো সবাই এদিকে আসো কাছে আসো সবাই জড়ো হলেন বিশাল আল্লাহাম পড়লেন এটা বলে তিনি কিন্তু ভিতরে চলে গেছে বাসায় আছে যে সম্ভবত জরুরত হয়েছে আমাদের আসবেন এসে আবার বলবেন এসে তিনি বলছেন এটা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ এটা হচ্ছে কোরআনের তিন ভাগে রাখবা সোফান আল্লাহ সোফান আল্লাহ তিন ভাগের এক ভাগের তো একটা ব্যাখ্যা আমি বললাম এছাড়া এমনও যে তিন ভাগের এক ভাগের তা ওহিদের পুরো ফজিলত তেল নেকি আল্লাহ দিয়ে দিতে পারে ইনশাল এখান থেকে অনেক স্কলার ব্যাখ্যা করেছেন যে তিনবার পড়লে এক কত মেনে কি হবে তবে এইভাবে সরাসরি হাদিসে আসে নাই আচ্ছা আরেকদিন তিন নম্বর হাদিস নবী সাল্লাম বললেন এটা হাদিস আসছে আবু সাঈদ সাইদ খুদ্রি আল্লাহ থেকে তিনি বললেন যে তোমরা কি প্রত্যেক রাতে রাত্রেবেলা এটা পড়তে বলা হচ্ছে তোমরা কি প্রত্যেক রাতে কোরআনের এক ওয়ান থার্ড তেলাওয়াত করতে পারো না তোমরা কি প্রত্যেক রাতে আল কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারো না সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ বিষয়টা তো অনেক কঠিন মনে হচ্ছে তখন নবী সাল্লাহআ হিস্লাম বললেন না এটা সহজ আমলটা সহজ কারণ এখলাসই হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশ এখলাস হচ্ছে আল কোরআনের এক তৃতীয়াংশ এইরকম রকম কোন অন্য বর্ণনায় বলেছেন যে ইয়া রসল আল্লাহ আমরা তো দুর্বল আমরা তো দুর্বল আমরা প্রতি রাতে এক তৃতীয়াংশ কেমন করে তেলাওয়াত করবো তো নবীজি বললেন যে বলো বল্লাহ আহাদ আল্লাহ হোসামাদ ল্যামিয়া ইদুয়া লাই আয়াল পুরো কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন একটুকে আমি বললাম আল্লাহ তাআল্লাহ পুরো কোরানকে তিন ভাগে ভাগ করেছেন এর মধ্যে সুরাই ক্লাসটাই তিন ভাগে এক ভাগ সুরে খ্লাসটাই হচ্ছে তিন ভাগে এক ভাগ আচ্ছা এরকম বেশ কিছু বর্ণনা আছে প্রাসঙ্গিক মানে সিমিলার কি ওটা আমি রিপিট করছি না তবে আমি যে কয়েকটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এইটা এটা চার নাম্বারটা এটা ভালো করে শোনেন খুব ভালো করে শোনেন একবার নবীকর নিমসাল আল্লাহ আয়ানিম হসাল্লাম একটা সফরও ছিলেন একটা সফরও ছিলেন এবং সফরে তো অনেক ঘটনাই ঘটে এক পর্যায়ে জনেক সাহাবি কে জনেক সাহাবি কে তিনি শুনলেন তেলাওয়াত করছেন কুলিয়া ইউ হাল কিয়া ফেরুন কোন সুরা সুরা কিয়া ফেরুন করছেন কুলিয়া ইউ হাল কিয়া তিনি শুনলেন এক সাহাবি তেলাবাদ করছেন এটা শোনার পরে তিনি বললেন যে সে শিরিক থেকে পবিত্র হয়ে গেছে সে শিখ থেকে পবিত্র হয়ে গেছে এই জন্য একটা বর্ণনা আসে রাতের বেলা সুরা ক্যাফিরুন পড়লে আল্লাহ পাক তাকে শিরিক থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আর আরেকজনকে তিনি পড়তে শুনলেন কুলহু আল্লাহ আহাদ একজন পড়ছিল সুরা ক্যাফিরুন আরেকজন সাহাবী পড়ছিলেন সুরা ইখলাস তখন নবীজি বললেন তাকে মাফ করে দেওয়া হয়েছে তাকে মাফ করে দেওয়া হয়েছে সুফহানুল্লাহ সুফহানুল্লাহ আরেকটু আগে যে বর্ণনা বলেছি ওইটা এখানেও আছে যে ইমাম মালিক ইমাম আনাস আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা বর্ণনা আসে যে আনসারি একজন সাহাবি ছিলেন মসজিদে কুবা ইমামতি করতেন যখনই তাকে ইমামতি করতে দেওয়া হতো তিনি সুরা ফাতিহার সাথে অন্য সুরা মিলিয়ে সুরা এখলাস পড়তেন এই বিষয়টা রসুল সাল্লাহ আলী হাসলামের কাছে যায় এবং তিনি বলেন যে তুমি এই কাজটা কেন করো আবশ্যিকভাবে এটা করার কারণ কি তিনি বলেছিলেন যে ওহাই বুহা ইয়া রসল্লাহ আমি এই সুরাটাকে আমি ভালোবাসি তখন নবী সাল্লাহ আসলাম বলেছিলেন যে এই এই সুরের প্রতি ভালোবাসা হ্যাঁ যে

ওয়াজিব হয়ে গেছে আমি জিজ্ঞাসা করলাম ইয়া রসল ইয়া রসল কি ওয়াজিব হয়ে গেছে কি ওয়াজিব হয়ে গেল তিনি বললেন যে আল জন্না জন্নাত ওয়াজিব হয়ে গেছে এই ব্যক্তির উপর জান্নাত ওয়াজিব হয়ে গেছে আরেকজন সাহাবি এসেছিলেন নবী সাল্লামের কাছে এসে বলেছিলেন যে আমার এক ভাই আছে মানে মুমিন ভাই আমার এক ভাই আছে উনিও সাহাবী তো তিনি সুরে খাসকে খুব ভালোবাসেন তো নবীজি বললেন তাকে জানিয়ে দাও তোমার ভাইকে জানিয়ে দাও যে এই সুরের প্রতি ভালোবাসার কারণে তাকে জান্নাতে সুসংবাদ দান করো তাকে জানায় দাও যে এই সুরার প্রতি ভালোবাসার কারণে তাকে জান্নাতে সুসংবাদ দেয়া হচ্ছে আচ্ছা আরেকটা এই দুটো শেষ চলো এইরকম আরো বর্ণনা আছে সিমিলার যেমন একটাতে আসছে এটাও বুখারী মুসলিমের বর্ণনা যে সাহাবা একরাম একদিন এক সাহাবিকে জিজ্ঞাসা করলেন যে এই সুরাটাকে আপনি এতবার কেন পড়েন তিনি বলেছিলেন যে এই সুরার মধ্যে আর রহমানের সিফাত এবং গুণাবলী আছে এই সুরার মধ্যে আর রহমানের মানে আল্লাহ পাকের সিফত এবং গুণাবলী আছে তাই আমি এটাকে পড়তে ভালোবাসি তাই আমি এটাকে পড়তে ভালোবাসি তখন নবীজি বললেন তাকে জানিয়ে দাও যে আল্লাহ তাকে ভালোবাসে মানে এক এক জায়গায় এক একভাবে শব্দ এক্সট্রা আসছে আর কি কোনো জায়গায় বলা হচ্ছে তার জন্য জান্নাত বাজি হয়ে গেছে কোনো বরণে আসছে যে তাকে জানায় দাও যে আল্লাহ তাকে ভালোবাসেন কোনো বরণে আসছে তাকে জানায় দাও যে তাকে জান্নাতে সুসংবাদ দান করো